হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা আপকামিং দুটো বড় ছবি দেবের, সেই দুটো ছবির রিলিজ নিয়ে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, Khadaan যবেই আসবে সেই ছবিটা নিয়ে মারাত্মক এক্সাইটমেন্ট থাকবে, লোকের ছবিটা নিয়ে মুখিয়ে রয়েছে এবং সেই ছবিটার বাজ ব্যাপক। এবার ছবিটা এবছর না আসার চান্স বেশি। আমি একটা আপডেট কয়েক সপ্তাহ আগে দিয়েছিলাম, যেখানে ছবির পরিচালক এক নামী পত্রিকাকে জানিয়েছিল যে তাদের এখনও কাজ বাকি রয়েছে এবং তিনি ছবিটা সময় নিয়ে করতে চান, ছবিটার পোস্টের কাজ সময় নিয়ে করতে চান, তাড়াহুড়ো সে করতে চায় না। এবার Khadaan এর কলকাতার যে পোর্শনটা ছিল সেটার কিন্তু শ্যুট কমপ্লিট হয়েছে। এবার আসানসোলের একটা পোর্শন বাকি রয়েছে এবং সেটাই Khadaan এর লাস্ট শিডিউল। সেটা হয়ে গেলে Khadaan এর শ্যুটের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে এবং সম্ভবত আগস্ট মাসেই বা তার আগেই এই ছবিটা সম্পূর্ণ শ্যুটের কাজ কমপ্লিট হবে Khadaan এর। এবার দেবের পঁচিশে ডিসেম্বরের যে উইন্ডো, সেখানে কোন ছবি আসার কথা ছিল? অভিজিৎ সেনের ছবি। এবার অভিজিৎ সেনের ছবি নিয়ে ছবির যে অন্যতম প্রডিউসার বেঙ্গল টকিজের কর্ণধার, তিনি জানিয়েছেন যে এখনও পর্যন্ত কিন্তু সেই ছবিটার স্ক্রিন প্লে পুরোপুরি লক হয়নি এবং স্ক্রিন প্লেটাকে তারা ব্যাপকভাবে বানাতে চায় যাতে অডিয়েন্স তাদের থেকে যেরকম কন্টেন্ট পেয়েছে সেই যেন মানটা বজায় থাকে। যে কারণে তারা স্ক্রিন প্লেটার মধ্যে আরেকটু সময় দেবে এবং মেবি নভেম্বর মাস থেকে Dev, অভিজিৎ সেন, মিঠুন চক্রবর্তীর পরবর্তী ছবিটা ফ্লোরে যাবে। এবার নভেম্বরে যদি ফ্লোরে যায়, নভেম্বরে ফ্লোরে গিয়ে ছবি ডিসেম্বরে আসবে, এটা করাটা ভীষণ চাপের। তার কারণ প্রায় দেড় মাসের মধ্যে ছবি শ্যুট কমপ্লিট করে পোস্ট প্রোডাকশানের কাজ করা বড় একটা ইভেন্ট টার্গেটের জন্য সেটা খুব বাজে হবে। তো ছবিটা পঁচিশে ডিসেম্বরে আসবে না, তারপরে বা জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসে হয়তো আসবে দেবের মিঠুন চক্রবর্তীর ছবিটা। এবার Khadaan ছবিটার যদি আগস্টের মধ্যে কাজ শেষও হয়ে যায়, তাও সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাসের বেশি তারা সময় পাবেই। এবার সম্ভবত Khadaan ছবিটা আসতে চলেছে পঁচিশে ডিসেম্বরের উইন্ডোতে। তার কারণ অভিজিৎ সেনের ছবিটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় ছবিটা ক্রিসমাসে আসার চান্স একদম নেই বললেই চলে। তো সেক্ষেত্রে ক্রিসমাসের উইন্ডো আমার মনে হয় না Dev ছাড়তে চাইবে। ক্রিসমাসের উইন্ডোতে Khadaan আসার চান্স বেশি এবং আসলে আমার মনে হয় খুব ভালোই হবে। তার কারণ সেই সময় বাঙালি অডিয়েন্স সিনেমা দেখতে যায়, আর Khadaan নিয়ে যে হাইপটা রয়েছে সেটাকে বেশি মানে না টেনে যদি ছবি কমপ্লিট হয়ে যায় তাহলে সেই সময় আনাটাই আমার মনে হয় সবথেকে ভালো সিদ্ধান্ত। অপরদিকে যেরকমভাবে আমরা বাঘা যতীন এবং ব্যোমকেশ, অর্থাৎ ব্যোমকেশ যখন সিনেমা হলে চলেছে তখন বাঘা যতীনের টিজার লোকে সিনেমা হলে দেখতে পেরেছে, একইভাবে যখন টেক্কা দুর্গাপুজোর সময় সিনেমা হলে চলবে সেই সময় Khadaan এর টিজার বা কোনো এক প্রোমো লোকে সিনেমা হলে দেখতে পেতে পারে, এমনটাই পরিকল্পনা করা হচ্ছে। এবং দেখুন, টেক্কা নিয়ে একটা ব্যাপক হাইপ থাকবে, তার কারণ সৃজিত মুখার্জি পরিচালক, Dev সৃজিত তার এতদিন পর আবার একসাথে ছবি করছে, দুর্গাপুজোর সময় আসছে, ছবিটার ক্রেজই আলাদা হবে। এবার তার মধ্যে Khadaan এমনি একটা খুব হাইপ ফিল্ম, তার যদি টিজার এর সাথে অ্যাটাচ থাকে, আমার মনে হয় এটা একটা দারুণ ডিসিশন হবে এবং অডিয়েন্স সেটাকে খুব বড়োভাবে অ্যাকসেপ্ট করবে, অডিয়েন্স খুব পছন্দ করবে। তো এরকমই প্ল্যান করছে Dev Entertainment Ventures. তো দেবের দু হাজার পঁচিশের এবং চব্বিশের যে লাইন আপ সেটা ব্যাপক দেখার, টেক্কা এবং Khadaan অডিয়েন্সকে কীরকমভাবে সারপ্রাইজ করে। আর দেখুন, এই যে Khadaan এর একটা করে যখন মোশন পোস্টার এসেছে, ক্যারেক্টারের লুক রিভিল হয়েছে, সেটা ভীষণ অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করেছে। তো সেরকম আরও হয়তো পোস্টার এর মাঝে আসতে চলেছে, যেটা অডিয়েন্সকে ছবিটা নিয়ে আরও এক্সাইটেড করে দেবে। এবার দেখার এই সম্পূর্ণ প্রমোশন কবে থেকে শুরু হয়, এই ছবিগুলো যেরকম আমি বললাম সেই রিলিজ ডেটে আসলে অডিয়েন্সের কী রিয়াকশান থাকে এবং ছবিটা হয় কেমন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।